জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের সভা একটু পর অনুষ্ঠিত হবে, সেই জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী রাজীব চৌধুরী এবং তার পিএস উপস্থিত হয়েছে। বাংলাদেশের বর্তমানে উন্নয়নশীলতার শীর্ষে উঠে গেছে, সবসময় চারিদিকে উন্নয়ন ঘটে চলেছে। তারই ফলস্বরূপ জাতিসংঘের এই মিশনে বাংলাদেশকে বিশেষ গুরুত্ব প্রদান করা হয়েছে এবং সাথে রয়েছে চীনের প্রধানমন্ত্রী ইয়াং, বাংলাদেশের প্রধানমন্ত্রী রাজীব চৌধুরী এবং তার পিএস আবির চারদিকে দেখাশোনা করছে। তখন রাজীব চৌধুরী বললেন,
আবির, আমার কি করা উচিত তুমি যদি একটু বলতে। আমার মনে হচ্ছে আমার রাশিয়া এবং ইউক্রেনের বিষয়ে ইউক্রেনের প্রতিনিধিত্ব করাটাই ভালো, কারণ রাশিয়া আক্রমণের ইউক্রেনের উপর আক্রমণ চালাচ্ছে এবং তাদের সৈন্য সামন্তদের মেরে ফেলার চেষ্টা করছে।
স্যার, আমি কি বলবো, আপনি এই বিষয়ে অধিক জ্ঞানী এবং আপনি এই বিষয়ে বেশি বেশি জানেন। আপনি যদি এটা ভাবেন তাহলে এটাই সঠিক, আপনার কথাই ঠিক। আমাদের উচিত ইউক্রেনের পাশে দাঁড়ানো। আমারও ঠিক এটাই মনে হচ্ছে।
মূলত অধিবেশনটি অনুষ্ঠিত হবে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ নিয়ে। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যবর্তী অনেক বড় একটা যুদ্ধ অনেকদিন ধরে চলছে, এটা কিছুতেই থামানো সম্ভব হচ্ছে না। সেজন্য জাতিসংঘ একটি শান্তিরক্ষা সভা ডেকেছে, যেখানে বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীকে ডেকে আনা হয়েছে এবং তাদের পরামর্শ নেওয়া হবে। সভা শুরু হতেই সদর দপ্তরের মেইন অফিসে সবার ডাক পড়ে গেল। বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীদের আগমনে আস্তে আস্তে সভা শুরু হলো। প্রথমে আমেরিকা এবং নেপালের প্রধানমন্ত্রী বক্তব্য রাখলেন এবং এর পরবর্তী সময়ে চীনের প্রধানমন্ত্রী ইয়াংকে বক্তব্যের কথা বললেন এবং সেও বক্তব্য তিনি বললেন।
আমার মতে ইউক্রেনের উচিত রাশিয়া থেকে তাদের সেনা সরিয়ে নেওয়া, কারণ রাশিয়া একটি শক্তিশালী দেশ এবং এটি পৃথিবীর বৃহত্তম দেশ। এর সাথে তারা পেরে উঠবে না। এমনি এমনি দেশের ঝামেলা বাড়িয়ে লাভ নেই, এতে দেশের জনগণেরাও ক্ষতির সম্মুখীন হবে। এর চেয়ে বরং তাদের উচিত রাশিয়ার কাছে আত্মসমর্পণ করে রাশিয়ার নেতৃত্বাধীন হয়ে পড়া।
তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী রাজীব চৌধুরী চান কিছু কথা বলতে এবং চীনের প্রধানমন্ত্রী একটি প্রশ্ন করতে। তখন জাতিসংঘের প্রধান নির্বাহী থাকে প্রশ্ন করার সুযোগ দেন। তখন তিনি প্রশ্ন করেন,
মহামান্য দেশ নেতার কাছে আমার একটাই প্রশ্ন, একজন দেশ নেতা হয়ে তিনি কিভাবে এই প্রশ্ন করতে পারেন যে ইউক্রেনের উচিত রাশিয়ার কাছে আত্মসমর্পণ করা? দুর্বলরা কি সবলদের কাছে এভাবেই অত্যাচারিত হয়ে যাবে? এখানে ইউক্রেন যেহেতু তাদের সঠিক অবস্থানে আছে, রাশিয়া যেহেতু অন্যায়ভাবে তাদেরকে দখল করতে চাচ্ছে, তাহলে কেন তারা আত্মসমর্পণ করবে?
বিপরীতে চীনের প্রধানমন্ত্রীর কোনো জবাব দিতে পারেনি। এতে করে সবার কাছে তিনি লজ্জিত হন এবং অনেক দেশের প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রীর পক্ষে কথা বলেন। তখন চীনের প্রধানমন্ত্রী অত্যন্ত লজ্জায় সেখান থেকে বক্তব্য প্রত্যাহার করেন এবং তিনি অত্যন্ত রাগান্বিত হন। এরপর সভা শেষ হবার পর যখন চীনের প্রধানমন্ত্রী ফিরে যাচ্ছিলেন তখন বারংবার বাংলাদেশের প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে যাচ্ছিলেন এবং প্রধানমন্ত্রী মিস্টার ইয়াং তার সাথে থাকা একজন নেতাকে বলেন।
আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাকে অনেক অপমান করেছে। আমি এই অপমানের বদলা তাদের কাছ থেকে নেবই। তারা একটি গরিব দেশ এবং সবসময় অন্যান্য দেশের সাহায্য নিয়ে চলে। তারা কেন আমাদের বিরোধিতা করলো? আমার বক্তব্যের উপর তারা কেন কথা বলল? একটি উন্নয়নশীল দেশের প্রধানমন্ত্রী বিপরীতে এসে কিভাবে কথা বলতে পারলো? এত বড় সাহস কিভাবে জন্মালো? তার কাছ থেকে এর প্রতিশোধ আমি নেবই। আমার অপমান আমি সহ্য করব না।
তখন চীনের প্রধানমন্ত্রী সাথে থাকা তার নেতাকর্মী জন বলেন,
স্যার, আপনি হয়তো জানেন না, বাংলাদেশে এখন একটি উন্নয়নশীল দেশের মধ্যে সর্ববৃহৎ দেশ। তারা প্রতি মুহূর্তে উন্নতি করেই যাচ্ছে এবং এই প্রধানমন্ত্রীর হাত ধরে তারা বিভিন্ন রকমভাবে এগিয়ে যাচ্ছে। তাদের অর্থনৈতিক অবস্থা এখন আমাদের থেকেও ভালো। আমাদের যদি তাদেরকে নষ্ট করতে হয় তাহলে সবার প্রথমে তাদের অর্থনৈতিক অবস্থা ধ্বংস করতে হবে, না হলে তাদেরকে আটকানো অসম্ভব হয়ে পড়বে।
তুমি কি বলতে চাইছো, আমরা কি পারবো না তাদের ধ্বংস করে দিতে? আমাদের এত শক্তিশালী প্রযুক্তির বিরুদ্ধে তারা কিভাবে লড়াই করবে?
আপনি হয়তো জানেন না যে বাংলাদেশেও এখন বিভিন্ন রকম প্রযুক্তি উদ্বোধন করছে, যে প্রযুক্তির বিরুদ্ধে আমাদের প্রযুক্তি লড়াই করে জেতা সম্ভব নয়। তাই আমাদের উচিত অন্যভাবে প্ল্যান করা।
অন্যভাবে বলতে তুমি কি বোঝাতে চাইছো? যাই হোক, পরে এটা নিয়ে ভাবা যাবে। এখন চলো আমরা আমাদের দেশে ফিরে যাই।
এরপর তারা নিজের দেশে ফিরে যান এবং প্ল্যান করতে থাকে কিভাবে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে দুর্বল এবং সব কিছু শেষ করে দেওয়া যায়, কিন্তু কিছুতেই কিছু হয়ে উঠছিল না ওইদিকে।
আজ আমি অনেক খুশি, আমার উদ্ভাবন কাজে লেগে গেছে। গত কয়েকদিন আগে বাবার সাথে এসেছিলাম মাঠে কাজ করতে। তখন আমাদের পাশের জমিতে চাষ করা চাচাকে দেখলাম বসে কান্না করছে। আমি নিলয়, বর্তমানে ঢাকা মেডিকেল বিশ্ববিদ্যালয় কেমিক্যাল সায়েন্স বিষয়ের ছাত্র। বাবা একজন দরিদ্র কৃষক, মাঠে কাজ করে কোনো মতে আমাদের পরিবার চালান।
আমার পরিবারের শুধুমাত্র আমি আর আমার বাবা মা, আর কেউ নেই আমার পরিবারে। সেই জন্য বাবা আমার পরিবারের খরচ চালিয়ে পরে আমাকে লেখাপড়ার খরচ দেওয়ার মতো সামর্থ্য থাকে না। সেই জন্য আমি বাবার সাথে একটু সাহায্য করার জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল তাই মাঠে কাজ করতে চলে এসেছিলাম। এসে রহিম চাচাকে এভাবে কান্না করতে দেখে আমি তার পাশে গিয়ে বসলাম। বসে বললাম, চাচা কি হয়েছে? আপনি কান্না করছেন কেন? আপনার কি সমস্যা আমাকে খুলে বলুন। এখানে এভাবে বসে কান্না করছেন কেন? পরিবারের কোনো ঝামেলা হয়েছে নাকি?
না বাবা, পরিবারে কোনো ঝামেলা নেই। আমার ধানের জমিতে অনেক শখ করে ধান গাছ লাগিয়েছিলাম, কিন্তু দুই দিন আগের বৃষ্টিতে নতুন ধান গাছের চারার নিচে পানি জমে গিয়েছে এবং সেখান থেকে ধানগুলো পচে গেছে, ফসল নষ্ট হয়ে গেছে। আমার অনেক ইচ্ছা ছিল এবার ফসল হলে সেগুলো বিক্রি করে নিজের ছোটো মেয়েটার বিবাহ দেব। বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু আমি টাকার কারণে দিতে পারছি না। জামাই অনেক টাকা যৌতুক দাবি করেছে। এখন আমি কিভাবে কি করব বলো বাবা?
আমি ফেরত কোনো কথা বলতে পারলাম না, কারণ এটা প্রাকৃতিক একটা দুর্যোগ। আমি কিভাবে এটার মোকাবেলা করব। কিন্তু আমার মনে এই কথাটা রয়ে গেল। বর্তমানে যে ধান উৎপাদন হয় সেগুলোর অধিকাংশ সময়েই দেখা যায় কৃষকরা ব্যর্থ হয়। আমাদের দেশে এই সমস্যাটা অনেক ভয়াবহ পরিস্থিতি ধারণ করেছে। সেই দিন আর চাচাকে সান্ত্বনা দিয়ে বাসায় ফিরিয়ে দিয়েছিলাম, কিন্তু বিপরীতে আমার কিছুই করার ছিল না। পরে যেদিন ভার্সিটি খুললো সেদিন আমি আমার ক্লাসে বসেছিলাম। হঠাৎ করে স্যার এসে বললেন,
স্টুডেন্ট সবার উদ্দেশ্যে একটা কথা, তোমাদেরকে আমরা কয়েকটা গ্রুপে বিভক্ত করে দিয়েছিলাম অনেক দিন আগে। এখন তোমাদেরকে একটা প্রেজেন্টেশন রেডি করতে হবে।
আমি তখন স্যারের কথা শুনে স্যারের দিকে তাকালাম। সব স্টুডেন্টরা খুবই উৎসাহ নিয়ে কাজটা করার জন্য তৈরি হচ্ছে। আমাদের গ্রুপে পড়েছিল মেহের, রবি আর রিয়া। তারা জনেই এই বিষয়ে পড়াশোনা করে। আমি তখন তাদের সাথে বসে ভার্সিটির ক্যাম্পাসে আলাপ আলোচনা করছিলাম যে কী প্রেজেন্টেশন তৈরি করা যায়, কিন্তু কিছুই মাথায় আসছিল না। এক একজন এক এক বুদ্ধি বলছিলাম, কিন্তু কারোর বুদ্ধি কাজে লাগছিল না। তখন আমি তাদেরকে বললাম, আচ্ছা আমরা যদি আমাদের ডিপার্টমেন্টের বাইরে গিয়ে কিছু করি তাহলে তো সমস্যা হবে না। আসলে আমি দুই তিন দিন আগে বাবার সাথে মাঠে গিয়েছিলাম এবং সেখানে দেখলাম জমির ফসল নষ্ট হয়ে যাচ্ছে, কৃষকরা অনেক কষ্টে আছে। আমরা যদি এই বিষয়ে কাজ করি তাহলে কেমন হবে?
কিন্তু নিলয়, আমরা তো চাষি নই, আমরা হলাম কেমিক্যাল সায়েন্সের স্টুডেন্ট। আমরা কিভাবে কৃষিকাজ নিয়ে প্রেজেন্টেশন তৈরি করব?
চাষি না হলে আমাদেরকে চাষি হতে হবে। চলো আমরা সবাই মিলে নিলয়দের বাসায় চলে যাই, এরপর সেখান থেকে প্রেজেন্টেশন তৈরি করব, তাহলে কেমন হবে?
রবি অনেকটা হাসির ছলে কথাটা বলল, কিন্তু আমার কাছে কথাটা ভালো লাগলো। আমরা যদি সবাই মিলে মাঠে মিলেমিশে সব কিছু দেখে একটা জিনিস আবিষ্কার করতে পারি, তাহলে সেটা যদি পরবর্তীতে কাজে লাগে, তাহলে এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। রবি, তুই সত্যি বলছিস? তোরা আমার গ্রামে যাবি? তোরা আমার গ্রামে যাস, তাহলে দেখতে পাবি গ্রামের পরিবেশ অনেক সুন্দর। সারা জীবন তো শহরে লেখাপড়া করলি, কিন্তু গ্রামের পরিবেশ তো আর দেখা হয়নি। একবার চল দেখে আসবি।
আরে আমি আর মেহের তো হ্যাঁ এক পায়ে রাজি, এখন রিয়া যদি যেতে চায় তাহলে?
আমার কোনো সমস্যা নেই, আমি আব্বুকে বললেই আব্বু রাজি হয়ে যাবে। আর আম্মুকে তো ম্যানেজ করাই আছে। আমি যখন যেখানেই যেতে চাই আম্মু কোনোদিনও মানা করবে না, শুধু আব্বুকে ম্যানেজ করতে পারলেই হয়ে যাবে।
ঠিক আছে, তুই যা বাড়িতে গিয়ে তোর আব্বুকে ম্যানেজ কর। আমি রবি আর নিলয় মিলে সব কিছু ম্যানেজ করে নিই।
এরপর আমরা সবাই তৈরি হতে লাগলাম আমাদের গ্রামে যাওয়ার জন্য। পরের দিন আমরা বেরিয়ে পড়লাম আমাদের গ্রামের উদ্দেশ্যে। স্যারকে বলে গিয়েছিলাম, স্যারও আমাদেরকে সহযোগিতা করেছেন। এ বিষয়ে আমরা গ্রামে যাওয়ার পর প্রথমে আমাদের বাসায় গেলাম। বাসায় হঠাৎ করে আব্বু আমাকে দেখে এগিয়ে এসে বললেন,
কী ব্যাপার নিলয়, তোরা চলে এসেছিস? আমরা তোর জন্যই অপেক্ষা করছিলাম। তোর চাচা তোর জন্য এই শাকসবজি দিয়ে গেছে তোর বন্ধুবান্ধবকে খাওয়ানোর জন্য।